নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা? শুভ বিকালের অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের পর্বে। বন্ধুরা, সব কাজ গুছিয়ে নিয়ে চলে এসেছি। আর বন্ধুদের, নতুন বন্ধুদের জন্য আমি ঘাস করে নিয়ে এলাম, তাদের খেতে দিয়ে বাঁশের এই যে কাঠিগুলো তৈরি করে নিলাম, নিয়ে আমি আলু দিয়ে চিপস বানাবো, সেটা দিয়ে এই চিপগুলো এই যে এখানে গাঁথবো, গেঁথে আমি ভাজা করব। আপনারা সম্পূর্ণ সম্পূর্ণ পর্বটার সাথে থাকবেন, আশা রাখছি ভালো লাগবে। আমি এখন রান্নার জায়গায় চলে যাব, আলুগুলো কেটে নেব। আমি চারটে এই যে মাঝারি সাইজের আলু নিয়ে নিয়েছি চিপ বানানোর জন্যে। এর থেকে বড়টা নিলেও হয়, কিন্তু আমি এই সাইজেরই আলুগুলো নিয়ে নিলাম। গামলায় আমি জল নিয়ে নিয়েছি, আলুগুলো এখন খোসা ছাড়িয়ে নেব। আলু দিয়ে যে চিপসগুলো আমি আজকে বানাবো বন্ধুরা, আপনারা কিন্তু দোকানে কিনেও খান, আর বাড়িতে এত সহজে বানানো যায়, আপনারা একবার বানিয়ে খেয়ে দেখবেন দারুণ লাগে, আর খুব সহজেই বানানো যায়। বন্ধুরা, আমি যা পাতলা পাতলা করে কেটেছি, এই যে দেখুন হাতের আঙুলগুলোও কিন্তু বোঝা যাচ্ছে, একদম সরু সরু করে কেটে নিয়েছি। এই যে আমি এখন লবণ জলে কেটে লবণ জলে আমি ভিজিয়ে রেখে দেবো পাঁচ মিনিট, তাহলে আলুগুলো নরম হয়ে যাবে, গাঁথতে সুবিধা হবে। এই যে খুব পাতলা পাতলা করে কেটে নেব। সবগুলো কাটা হয়ে গেছে, আর আমি এই যে লবণ জলে ভিজিয়ে রেখে দিয়েছি। এই যে দেখুন একদম পাতলা পাতলা করে কেটেছি। বন্ধুরা, পাঁচ মিনিট ভিজানো ছিল, এখন এই দেখুন নরম হয়ে গেছে একদম। এই যে চিপগুলো এবার বানিয়ে নেব। এই যে কাঠি নিয়েছি, কাঠির মাধ্যমে এই যে গেঁথে নেব, এই যে এইভাবে করে।
এক একটা এক এক করে দিয়ে দেবো, দেখতে ভালো লাগবে। আর ভিজিয়ে যদি না রাখেন তাহলে কিন্তু আপনারা গাঁথতে পারবেন না, ফেটে যাবে। ওই জন্য ভিজিয়ে রাখতে হবে পাঁচ মিনিট সময় কিংবা দু মিনিট, যে যেমন দেখে নেবেন যে ফেটে যাচ্ছে তাহলে আপনারা ভিজিয়ে রেখে দেবেন, পাঁচ মিনিট হোক দশ মিনিট হোক। কত সুন্দর লাগছে না দেখতে, খুব ভালো লাগছে। আর আপনারা বাজার থেকে কিনে খাবেন কেন, ঘরেই বানিয়ে খাবেন, খুব ভালো লাগবে আর খুব সহজ। আপনারা দেখছেন তো, একবার দেখলেই পারবেন। এক একটা এক এক দিক দিয়ে দিয়েছি, দেখুন দেখতে ভালো লাগছে কত সুন্দর। দুটো হয়ে গেছে। আমি এইভাবে সবগুলো গেঁথে নেব। আমি সবগুলো বানিয়ে নিয়েছি, এই যে খুব সুন্দর করে, এই যে দেখুন কত সুন্দর লাগছে না। এখন চিপসের ব্যাটারটা তৈরি করে নেব। আমি ময়দা নিয়েছি, এই যে একটা আপনারা আইডিয়া করে দেবেন। দু চামচ দেব কর্নফ্লাওয়ার, দিয়ে দেবো স্বাদ মতো লবণ, দিয়ে দেবো লঙ্কা গুঁড়ো, একটু ঝাল ঝাল হলে খেতে ভালো লাগবে। দিয়ে দেবো গরম মশলা গুঁড়ো একটু, দিয়ে দেবো গোলমরিচের গুঁড়ো একটু, ওই সামান্য করে করে দেবো। এবার আমি জল দেব। ঘন ব্যাটার একটা তৈরি করে নেব। ব্যাটারটা কেমন তৈরি করেছি আপনাদের দেখাচ্ছি আমি। এই যে দেখুন, বন্ধুরা, আজকে আমি গ্যাসে করব। গ্যাস জ্বালিয়ে কড়াই বসিয়ে দিলাম। কড়াই গরম হয়ে গেছে, আমি তেল দিয়ে দিলাম। অনেকটাই তেল দিয়ে দেবো। তেল গরম হয়ে গেছে, আর আমি এই চিপসের মধ্যে ব্যাটারটা দিয়ে দেবো। এই যে গোটাটা মাখিয়ে দেবো। এবার আমি তেলে ছেড়ে দেবো। সবগুলো ব্যাটার এইভাবে মেখে দিয়ে দেবো এই যে তেলের মধ্যে। আর আস্তে আস্তে জাল দিয়ে ভাজতে হবে মুচমুচে করে একদম। তেলটা উপর দিয়ে আমি ছড়িয়ে দিচ্ছি, এই যে গরম তেল। এক পাশ হয়ে গেছে, উল্টে দেব। দেখুন কত সুন্দর লাগছে। এটা কিন্তু জোরে জাল দিয়ে ভাজা যাবে না, আস্তে আস্তে জাল দিয়ে ভাজতে হবে, তাহলে মুচমুচে হবে না। একটু টাইম নিয়ে ভাজতে হবে। ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। বাকি যে দুটো আছে ভেজে নেব। এক পাশ হয়ে গেছে, উল্টে দিচ্ছি। বন্ধুরা, ভাজা হয়ে গেছে, সবগুলো তুলে নিলাম। এই যে কত সুন্দর লাগছে দেখুন।
বন্ধুরা, চিপগুলো বানালাম, কত সুন্দর লাগছে না দেখতে, খুব সুন্দর হয়েছে। আর এত মচমচে করে ভেজেছি, দেখুন এই যে। এর মধ্যে এখন সস লাগিয়ে খাওয়া দাওয়া হবে। এই সস নিয়ে এসছি। নিশ্চয়ই বাড়িতে বানালে বাজারের থেকে ভালো হবে খেতে। আপনারা কিন্তু এইভাবে অবশ্যই বানিয়ে খাবেন, খুব সুন্দর। আমি খেয়ে জানাচ্ছি যে কেমন হয়েছে, আশা করি ভালো লাগবে। দেখুন এই যে সস লাগিয়ে দিয়েছি, আরো কত ভালো লাগছে। সুপার, আওয়াজটা শুনতে পাচ্ছেন, এর তুলনা নাই। আর এগুলো বাজারে পাবেন না কিন্তু এই স্বাদটা। দেখুন দিদি ভাই, আমি আলুর চিপ খাচ্ছিলাম আর ও এত গন্ধ পেয়েছে, আর ও কিছুতেই আমার পেছন ছাড়ছে না, পিছনে পেছনে শুধু ঘুরঘুর করছে। আর দিয়েছি দেখুন খাচ্ছে কিরকম কিভাবে, ও সব খায়, এ পাশে ও পাশ শুধু ঘুরছে। যেই একটা দিলাম দেখুন খাচ্ছে কত সুন্দর। তা দিদি ভাই চিপ বানালাম, খেলাম, আর আলু এত সুন্দর যে আলুর চিপ বানানো যায়, দারুণ লাগলো। আমরা তো কোনোদিন খাই নাই, এই প্রথম খেলাম, তা খুব ভালো লেগেছে। তা আপনাদের কেমন লেগেছে কমেন্টে জানাবেন। যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ফিরে আসছি এরকম নিত্য নতুন recipe নিয়ে আগামী পর্বে। ততক্ষণ ভালো থাকবেন আপনারা। আর দেখুন খরগোশগুলো কেমন সরছে না আর কিছুতেই, এত বদমাইশি করছে। বলছে ওইদিকে যা যাবে না, শুধু এখানে এগুলোই খাবে। ওর এত ভালো লেগেছে।